সমগ্র মহাভারত জুড়ে এত হাই প্রোফাইলের চরিত্র থাকলেও সকলের মধ্যমণি ঠিক যেন সেই শ্রীকৃষ্ণই। এমন সূক্ষ্ম স্ট্র্যাটেজিস মহাভারত তো বটেই, সমগ্র পুরাণ উপনিষদেও বিরল। ধর্ম রক্ষার্থে তার মাস্টার প্ল্যান, যে প্ল্যান দিয়ে প্রায় হারাতে থাকা পাণ্ডবদের কৌরবদের থাবা থেকে বাঁচিয়ে কুরুক্ষেত্র জিতিয়ে এনেছিল, সেই মাস্টার প্ল্যানই শ্রীকৃষ্ণকে নারায়ণের অন্যান্য অবতার থেকে করে দিয়েছে ভিন্ন। নারায়ণের অন্যান্য অবতারগণের চরিত্র বিশ্লেষণ করলে দেখা যায় সকলেরই একটা টার্গেট ফিক্স ছিল, সেটা হলো সততার পথে অচল থাকা। যেমন শ্রীরামচন্দ্র, তার আগাগোড়া সত্য দিয়ে মোড়ানো, এতটাই দৃঢ়তা যে বাবার প্রতিজ্ঞার সত্যতা রাখতে রাজ্য ফেলে জঙ্গলে চলে গেলেন। সবসময় ইস্পাতের মতো দৃঢ়তা নিয়ে থেকেছেন, আবেগকে প্রশ্রয় দেননি। একই বিষয় দেখা যায় পরশুরামের ক্ষেত্রেও। মায়ের চরিত্রস্থলন হলে কুঠার দিয়ে মাতৃহত্যা করতেও দ্বিধাবোধ করেননি, যদিও পরে বাবার কাছে অনুরোধ করে মায়ের জীবন ফিরিয়েছিলেন। সপ্তনদীতে স্নান করে পাপ ধুয়েছিলেন। কিন্তু সততা মানে যে সততা, রক্তের সম্পর্ক যে সেখানে মূল্যহীন, সেটা প্রুভ করে ছেড়েছেন মায়ের গলায় কুঠার চালিয়ে। কিন্তু ঠিক এই জায়গায় SriKrishna ব্যতিক্রম। তিনি ইস্পাতের মতো দৃঢ় অনমনীয়, আবার লতার মতোই বাঁকানো জটিল কৌশলী। ধর্ম রক্ষার্থে দ্বাপর যুগে যে আঙ্গুল বাঁকা না করে উপায় নেই, সেই টেকনিকটা সকলকে শিখিয়েছিলেন তিনি। অর্থাৎ ধর্ম রক্ষার্থে সূক্ষ্ম অধর্ম ও সত্য, গ্রেটার গুডের জন্য অ্যাটলিস্ট একটু পাপ করতে দোষের কিছু নেই। যেমন ভীষ্মবধ। মহাভারতের বেশ ক্যারেক্টারদের মধ্যে অন্যতম কুরু বংশের অতীন্দ্র প্রহরী ভীষ্ম। তিনি নিজের প্রতিজ্ঞা রক্ষার্থে সত্যের পথ ছেড়ে অসত্যের পথে ছিলেন শরশয্যার আগে পর্যন্ত। সেই ভীষ্মকে হারানো পঞ্চপাণ্ডবের পক্ষে প্রায় অসম্ভবই ছিল বলা যায়। কিন্তু ভীষ্মের উইক পয়েন্ট ভালোই স্টাডি করেছিলেন গোবিন্দ। নারীদেহে আঘাত করা বীর ভীষ্মের পক্ষে ট্যাবু, সেটা বুঝতে পেরে অর্জুনকে বলেছিলেন শিখণ্ডীকে সামনে রেখে ক্রমাগত বাণ ছুটতে। বর্তমানে পুরুষ অথচ পূর্বজন্মে নারী রূপে জন্ম নেওয়া শিখণ্ডীকে না ভীষ্ম টার্গেট করতে পারছেন, না পারছেন অর্জুনের বাণ আটকাতে। ফলে রথ হতে পতন, অতঃপর শরশয্যা। কৌরবরা তাদের যুদ্ধজয়ের সবচেয়ে বড় ভিত্তিটা হারিয়ে ফেলেছিলেন এইভাবেই, হারিয়ে দিয়েছিলেন SriKrishna. কথা সিম্পল, তুমি যদি অধর্মের পথে দাঁড়াও তবে যত বড়ই ধার্মিক হও না কেন তোমার পতন অনিবার্য। দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। পাণ্ডব কৌরবদের অস্ত্রগুরু দ্রোণাচার্য আজীবন অর্জুনকে ভালোবেসে গেছেন, কিন্তু সেই অর্জুনদের যখন আগাছার মতো নিড়ানি দিয়ে কেটে রাস্তায় ছুঁড়ে ফেলা হলো, কুলবধূর শাড়ি টেনে নোংরা আনন্দে মাতল পুরসভা, তখন তিনি চুপ। ফলাফল অশ্বত্থামা হত ইতি গজতে কাবু হলেন অস্ত্রগুরু। ধৃষ্টদ্যুম্নের খড়গ কৌরবদের আর একটা স্তম্ভকে ভেঙে চুরমার করে দিল এবং ঠিক এখানেও কৌশলী শ্রীকৃষ্ণের অঙ্গলে হেলান।
কর্ণকে সেদিক থেকে বলা যায় ট্র্যাজিক হিরো। বন্ধুত্বের খাতিরে কৌরবদের সঙ্গী ছিলেন, ফলে হয়েছেন পাপের ভাগীও। দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে পাণ্ডবদের রাজ্যহরণ হয়ে অভিমন্যুর নির্মম হত্যা, সেখানে সবখানে ছিলেন মোমের পুতুলের মতো চুপ। বিরাট রাজার গরু চুরি, দুর্বাসাকে কুমন্ত্রণা দেওয়া, সবখানে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক কর্ণ এক পা এগিয়েই ছিলেন। বন্ধুত্ব যে ধর্ম থেকে বড় নয়, বরং প্রশ্রয়ে বেড়ে ওঠা বিষবৃক্ষের শাস্তি নিজেকেও পেতে হবে, সেটা বুঝেছেন অর্জুনের তীর বুকে লাগার সাথে সাথে। দানবীর কর্ণকে অবশ্য বিন্দুমাত্র অশ্রদ্ধা করেননি SriKrishna, কিন্তু বৃহত্তর স্বার্থে তার মৃত্যুকে অবধারিত বলে স্বীকারও করেছেন। প্রাগ জ্যোতিষপুরের রাজা নারায়ণ ভক্ত ভগদত্তের বৈষ্ণব অস্ত্রকে গলায় ধারণ অথবা অভিমন্যু বধের মূল কাণ্ডারি পরশ্রী চুরি করতে যাওয়া, জয়দ্রথের নাটকীয় মৃত্যু, সবই মাধবেরই মাস্টার প্ল্যানের অংশ। এবং সেই প্ল্যানের এন্ডিংসটা হয়েছে কুরুক্ষেত্রের ময়দানে সর্বহারা দুর্যোধনের লুটিয়ে পড়ার মাধ্যমে। দ্রৌপদী স্বামীদের অযোগ্যতায় যাকে সবার মাঝে অপমানিত হতে হয়েছে, দুঃশাসনের চুলের মুঠি ধরে এনে সকলের সামনে বিবস্ত্র করা, দুর্যোধন উরু দেখিয়ে বসার ইঙ্গিত কিংবা ভীষ্ম, দ্রোণ, কর্ণদের পাথরের মতো নির্বাক ভূমিকা পালন, সবকিছুরই হিসাব নিকাশ চুকে গেছে কুরুক্ষেত্রের প্রান্তরে এসে। নারীর অপমান ক্ষমার অযোগ্য, সুতরাং এই পাপের শাস্তি পাপীরা পাবেই, সেটা যে প্রসেসেই হোক না কেন। ঠিক এই কারণেই ভীম বেআইনিভাবে দুর্যোধনের উরুর নিচে আঘাত করলেও SriKrishna বাধা দেননি। গদাযুদ্ধে নাভির নিচে আঘাত নিয়ম গর্বিত হলেও সেই নিয়মের থোড়ায় তোয়াক্কা করে দ্রৌপদী অপমানের প্রতিশোধ নিতে ভীমকে সাজেশন দিয়েছে SriKrishna. ঠিক এই জায়গাতেই তিনি আলাদা। ধর্ম রক্ষার্থে বাকিরা যেখানে সীমাবদ্ধ, বাকি অবতার যারা ধর্ম ঠিক রাখতে ইস্পাতের মতো অনমনীয় ছিলেন, SriKrishna সেখানে কৌশলী লতার মতো জটিল। Right is right and wrong is wrong, no matter what, and to make things right, to go as farther as possible even it's unacceptable, do as much as you can even it's unethical. Ethics ওরফে নীতি যদি রাইটনেস ওরফে সত্যর পথে এসে দাঁড়ায়, তবে এই এথিক্স ভয়াবহ। শুধু অধর্মকে আড়ালই করছে না, বরং আশ্রয় প্রশ্রয় দিয়ে তরতরিয়ে বাড়িয়ে তুলছে। এহেন নীতি পরিত্যক্ত করাই শ্রীকৃষ্ণের শিক্ষা। এথিক্স জিনিসটাই এত ফ্লেক্সিবল যে এটাকে যে পাত্রে রাখা হয় সে পাত্রের আকার ধারণ করে। আমাদের জাস্ট বেছে নিতে হবে আমরা কোন পাত্রে রেখে এই এথিক্সটা পান করব, কৌরবদের পাত্র না পাণ্ডবদের। ঠিক এই জায়গাতেই SriKrishna এসেছে, নৈতিকতাকে পান করেছেন সত্যের পাত্র দিয়ে। ঠিক এই জন্যই হয়তো বিশ্বের সর্ববৃহৎ মহাকাব্য এই মহাভারতের ভীষ্ম, দ্রোণ, অর্জুন, যুধিষ্ঠির, ভীম, দুর্যোধন, কর্ণ, শকুনি, অশ্বত্থামা, কৃপাচার্য, শল্য, সাতকী, অভিমন্যু, ভগদত্ত, জয়দ্রথ, ধৃষ্টদ্যুম্ন, দ্রৌপদ, দ্রৌপদী, গান্ধারী, বিদুর, ধৃতরাষ্ট্রের মতো অযুত নিযুত বাঘা বাঘা চরিত্রের মাঝেও সূর্য হয়ে জ্বলেছেন SriKrishna. তিনি ছাড়া মহাভারত অচল।